আল্লাহ কোথায় আছেন সর্বত্র আল্লাহ কোথায় আছেন সর্বত্র এক প্রশ্ন থেকে জবাব ছোট কোথায় আছেন প্রশ্নের মধ্যে তিন শব্দ জবাব এক শব্দ সর্বত্র আমার কথা বুঝে নাম না বুঝে থাকলে এবার বলুন তো আল্লাহ কোথায় আছেন সর্বত্র আল্লাহ কোথায় আঁকিদা এই আঁকিদার ব্যাপারে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি শুধু আবহাওয়ি বনো চার ইমামের মুত্তাফা কাকিদা আল্লাহ সত্যাগত ভাবে আরো কোথায় আরো চার ইমামের সবার মুত্তাফা কারায় সমন্বিত রায় এটা ইমাম মালিকের তো প্রসিদ্ধ কল আল ইস্তিমা মা দেউমন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াস সুআলু আনহু আল্লাহ যে আরশে বিদ্যমান রয়েছেন সত্যগতভাবে একদম জানা শোনা কথা এটার উপরে আমাদের ঈমান কাইফিয়ত কিভাবে আল্লাহ বসেছেন না শুয়েছেন না দাঁড়াইছেন এই কথা জিজ্ঞেস করা গোমরাহি কে বলেছেন ইমাম মালিক আবু ফাতা ফরফাতাও তো আরো কঠিন মাইয়া কোলাইনা আল্লাহু লা আলাম ফাকাত কাফার আবু হানিফা ফরফাতাওর সারাংশ কথা আবু বলেন যে ব্যক্তি বলবে আল্লাহ কোথায় আমি জানিনা না হে কুফরি করছে কেন আল্লাহ নিজে বলছেন আল্লাহ আরশে তাইলে আইন আল্লাহর মসালায়ে আল্লাহ কোথায় এর মসালায়ে সালাফদের আকীদা আবু হানিফারা কিদা সাহাবায়ে রাখিদা কিদা রাসূলেরা কিদা কুরআন সুন্নাত খায়রুল সবার রাখিদা কিদা তো এক ছিল না আজকে আপনি ভিন্ন মত পোষণ করেছেন কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফদের আকীদাকে ধরে রেখেছে

আপনি এসে আবু হানিফার থেকে ভিন্ন মত পোষণ করেছেন এটা আপনার দোষ এটা আবু হানিফার দোষ না আবু হানিফার সাথে যদি অন্য কারো আখিটা মেলে এটা তো আপনার এটা তো ওই লোকের দোষ না দোষ তো আপনার আপনারা আখিটা গরমিল করছেন কেন ঠিক কিনা ভাই হ্যাঁ এই কথা আমরা বললে আমরা হালাই দিস কিরে ভাই আবু হানিফার পক্ষে আখিদা পোষণ করলাম আমি হালাই দিস তাহলে হে হানাফি কেন এলো আবু হানিফার বিরুদ্ধে আখিদা শিক্ষা অদ্ভুত হানাফি স্লোগান যেরকম ভাবে আমাদের সমাজে এমন বেদা একদল সুন্নাত পালনকারী আছে সময় আহলে সুন্নাত ওয়াল জামাত চিরানাম ব্যবহার করে দলের প্রত্যেকটা কার্যক্রমে বেদাতের প্রচলন করে এই রকম বেদা ইল্লা একদল হানাফিবের হয়েছে নামে হানাফি কাজে আহ্বান একবার কিছু নাই ওই লোকগুলোর সামনে যখন আবহানিবার পর মাসলাক মানহাজ পেশ করা হয় তখন সহ্য হয় না প্রতিবাদ করার আর কোনো দলিল খুঁজে পায় না পেশ করতে না পেশ থেকে জুড়ে দেয় আহলে হাদিস আহলে হাদিস আছে না নাই কিছু লোক ওই লোকগুলো এসে আমাদেরকে শেল मारे আহলে হাদিস হইলো